আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটির যে অ্যাপস দেখতে পাচ্ছেন এটা 9 তারিখে লঞ্চ হবে। আগের থেকে যারা আপনারা রেজিস্ট্রেশন করবেন তারা অবশ্যই $25 করে পাবেন এবং এটা উইথড্র দিতে পারবেন। আমরা এর জন্য Play Store এ চলে যাব। Play Store থেকে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। সার্চ বক্সে লিখবেন ultra pro exchanger, লিখে সার্চ দেবেন। সার্চ দিলে এই অ্যাপসটি চলে আসবে। এখন ইনস্টলে ক্লিক করবেন। ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে। অ্যাপসটি ওপেন করে নেন। অ্যাপসটি ওপেন করার পরে আপনারা এই যে এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে সাইন আপে ক্লিক করবেন এবং এই জায়গায় আপনার এনআইডি কার্ডের যে নাম আছে, অর্থাৎ আপনার আইডি কার্ড অনুযায়ী নাম লিখবেন। তারপরে কান্ট্রি কোডটা দিয়ে দেবেন। এরপরে আপনি আপনার ভ্যালিড মোবাইল নাম্বার যেটা সেটা দেবেন এবং ইমেল অ্যাড্রেস দেবেন, সাথে একটি পাসওয়ার্ড দিবেন, সংখ্যার দিক থেকে একটা বড় হাতের অক্ষর এবং স্পেশাল ক্যারেক্টার সহ নিউমেরিক্যাল এবং ছোট হাতের অক্ষর দিয়ে আপনি এইটা ফিল আপ করবেন। এরপরে নিচে যে দেখবেন একটা রেফারেল কোড আছে, রেফারেল কোডে আমি যে নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনার ডেসক্রিপশন বক্সে অথবা আপনি এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে নাম্বারটা, এই নাম্বারটা আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি নিচে চলে যাবেন চেক ইন, এখান চেক ইনটা করে নেবেন, I will agree দিয়ে। এরপর আপনার মোবাইলের থেকে একটা সেন্ড হয়ে যাবে মেইলে, এই মেইলে চলে যাবেন। এইরকম একটা অ্যাক্টিভেশন কোড পাবেন। কোডটি এই ফরম্যাট এই যে এই জায়গায় বসাতে হবে। অ্যাকাউন্টটি সাকসেসফুল দেখালে এবার লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার সময় ইমেল অ্যাড্রেস এবং যে পাসওয়ার্ডটি আগে দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটি এখানে বসাবেন। দিয়ে আপনি যদি পরবর্তীতে রিমাইন্ডার দিয়ে রাখতে চান তাহলে এখানে একটা ক্লিক করবেন, আর যদি না দেন তাহলে বাদ দিয়ে আপনি লগ ইন দেবেন। এখন এই জায়গায় দেখবেন একটা ভেরিফাই ওটিপি যাবে। এইটা আপনার ওই ইমেইলে আর একটা কোড গিয়েছে, সেই কোডটা ওখান থেকে নেবেন, নিয়ে এখানে বসিয়ে দেবেন। পরবর্তীতে আপনি যখন টাকা উঠাবেন তার আগে কেওয়াইসিটা ভেরিফাই করে নেবেন, নিয়ে আপনার টাকাটা আপনি উঠাতে পারবেন। আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়েছে, আপনি পেয়ে যাবেন $25 এবং এটা 9 অক্টোবর 2024 তারিখে উঠাতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাই।